রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। তিনি বলেছেন, মুসলিম শরীফের হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর জমিনে ফরজ নামাজের পরে সবচেয়ে দামি নামাজের নাম হলো তাহাজ্জুদের নামাজ। দামি নামাজের নাম হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ এমন একটি সময়ের মধ্যে পড়া হয়, শেষ রাত্রি এমন একটা সময়ের মধ্যে পড়া হয় যে সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আসমানের নিচে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার বান্দা, হে আমার বান্দা, তোমার কি প্রয়োজন আছে আমার কাছে চাও, তোমার ইচ্ছা আমি পূরণ করে দিব। তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, তোমার প্রয়োজন আমি পূরণ করে দিব। তোমার চাকরি নাই, বেকার হয়ে আছো, আমার কাছে চাও, আমি তোমার চাকরির ব্যবস্থা করে দিব। রিজিকের অভাবে আছো, আমার কাছে চাও, তোমার অভাব আমি পূরণ করে দিব। তুমি গুনাহ করে ফেলেছো, বড় গুনাহগার হয়ে গেছো, তুমি আমার কাছে চাও, আমি তোমার গুনাহ মাফ করে দিব। তুমি আমার কাছে চাও, আমি তোমার সমস্ত কিছু পূরণ করে দিব। সুবহানাল্লাহ। এমন সময়ে তাহাজ্জুদের নামাজ পড়া হয় যে সময়ের মধ্যে দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়ে যায়, সমস্ত মানুষ ঘুমের মধ্যে থাকে, একমাত্র আল্লাহ আর ওই ব্যক্তি জেগে থাকে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জেগে থাকে, সবাই ঘুম, ওই ব্যক্তি সবাইকে ঘুমে রেখে উঠে গেছে। এই যে তাহাজ্জুদের সময় আল্লাহ নিচে নেমে কি আদর করে বান্দাদেরকে ডাকলেন, ও বান্দা, ও বান্দা, তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, তোমার চাওয়া আমি পূরণ করব। তুমি গুনাহ করেছো, মাফ চাও, মাফ করে দিব। অভাবে আছো, চাও, তোমার অভাব দূর করে দিব। টেনশনে আছো, টেনশন দূর করে দিব। চাকরি নেই, বেকার আছো, বেকারত্ব দূর করে দিব। অসুস্থ, সুস্থ করে দিব। কিন্তু আমরা কপাল পোড়া উম্মত, কপাল পোড়া বান্দা, ঘুমিয়ে যায়, ঘুমের মধ্যে হেলায় ধুলায় কাটিয়ে দিই।